বুঝছস, বিদেশ চলে যাইতাছি। কস কি, কোন দেশ? অস্ট্রেলিয়া। ভালো, তুই তো তাইলে এখন ডলার কামাবি। হ্যাঁ শোন, ডলার ফলারের লোভ আমার নাই। যাইতাছি কারণ এই দেশে আসলে থাকার পরিবেশ নাই। এই যে ময়লা, দুর্গন্ধ, এত আনহাইজিনিক, এখানে থাকা যায় বল? বুঝতে পারছি। এক মিনিট, যে চাপছে একটু হালকা হয় নি। কিরে, তুই এটা কি করতাছস? আরে অনেক চাপছে রে। শালা নিজের দেশ মুইতা গন্ধ কইরা তুই বিদেশ যাবি হাইজিন ফুটাইতে? তুই ময়লা করছস, এখন তুই পরিষ্কার কর। আরে এমনি কেউ পরিষ্কার করে? ওরে বাবা রে। আমাদের চারপাশের পরিবেশটা অনেক খারাপ, এই কমপ্লেইন আমরা সবাই করি, কিন্তু এই কমপ্লেইনের পিছনে আসলে দায়ী হচ্ছে অনেক রকমের বদ অভ্যাস, যেগুলো আমাদের নিজেদের মধ্যেও আছে, কিন্তু ওই বদ অভ্যাসগুলোর দিকে আমরা কখনো তাকাই না। তো আজকে আমরা কথা বলবো বদ অভ্যাস নিয়ে। তো প্রথমেই একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। একবার একটা সরকারি অফিসে গিয়েছিলাম এবং সেখানে প্রচন্ড ভিড় ছিল, কিন্তু আমাকে যেতে হবে ওই অফিসের 13 তলায়। তো আমি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে ফাইনালি লিফটে উঠলাম, আর ওইটাই আমি বুঝতে পারলাম যে আমি একটা ভুল করে ফেলছি। এই লিফটে উঠার চাইতে 13 তলা হাইটে উঠা অনেক বেটার। বাঙালি জাতি বাসে, ট্রেনে সব জায়গায় অ্যাডজাস্ট করে চলতে চলতে এত কনফিডেন্ট হয়ে গেছে যে লিফটের মধ্যে তিল পরিমাণ জায়গা না থাকায়ও তারা মনে করতেছে they can manage. আর সরকারি লিফট ওভারওয়েটের সিগন্যালটাও দিল না। আর এই অবস্থায় লিফটের দরজা বন্ধ হয়ে লিফটটা উপরের দিকে ওঠা শুরু করলো। আমার জাস্ট পিছে দাঁড়ায় ছিল একজন বিশাল ভুঁড়িওয়ালা মোটা লোক। এদিকে সামনের ভিড়ের চাপে আমি অলমোস্ট ওনার ভুঁড়ির মধ্যে ঢুইকাই গেছি। এখন উনি যদি কখনো আমারে বলে যে আমি তোমারে পেটে ধরছি, তাহলে কিন্তু মিথ্যা হবে না, কারণ ওই 10-15 সেকেন্ডের জন্য উনি লিটারেলি আমারে পেটেই ধরছে। এখন এই লিফটের ভিতরের পরিবেশটা হইতেছে একদম আনারি হাতে বানানো একটা বোমের মতো, যে কোনো টাইমে ফাইটা যেতে পারে। এবং ফাইটাও গেল। না না, লিফট ফাটে নাই, আমার পিছনে যে মোটা ভদ্রলোক দাঁড়ায় ছিল সে তার পশ্চাৎ দেশ ফাটায়া ছেড়ে দিল একটা। ভাই, হিটলারের কথা শুনছি যে উনি নাকি গ্যাস চেম্বারের মধ্যে মানুষ বইরা গ্যাস দিয়া মাইরা ফেলাইতো। আমার মনে হইলো ওই অভিজ্ঞতার কিছুটা ফিল ওই দিন আমি পাইছি। ভাই, এমন গন্ধ আমার নাকে আগে জীবনেও ঢুকে নাই। আমি শিওর বেড়ায় বাসার থেকে শুটকি আর বাসি সিদ্ধ ডিম খায় আইছিল। আরে খা খা, তাই বইলা এখানে সবাই মাঝখানে তোর প্রমাণ দেওয়ার কোনো দরকার আছে? ভাই, লিফটে দম আটকায় রাখতে রাখতে আরেকটু হইলে আমি কোমায় চলে যেতাম। মানুষজন লজ্জা শরম ভাইঙ্গা ওয়াক ওয়াক করতেছিল। এমন হতে পারে এই ঘটনার পরে দুই চারজন কোমায় চলে গেছে, কিন্তু তা দেখার জন্য আমি আর পিছে ফিরে তাকানোর সাহস পাই নাই। এর মধ্যে বের হওয়ার পরে একজন লোক আমারে জিজ্ঞেস করতেছে, ভাই কি হয়েছিল লিফটে? কেন ভাই, আপনি কোনো গন্ধ পান নাই? না ভাই, আমার নাক আটকা তো, আমি মুখ দিয়া শ্বাস করতেছিলাম। মুখ দিয়া? তো যেখানে সেখানে এই পেটের গ্যাস ধুম করে বের করে দেওয়াটা না ভাই আসলেই একটা বদ অভ্যাস। দিবেন ভালো কথা, একটু আড়ালে যায় দেন। আমি জানি এখন অনেকে বলবেন ভাই এটা একটা ন্যাচারাল ব্যাপার, এটা যখন তখন চলে আসলে না কন্ট্রোল করা যায় না। ভাই টয়লেট আসাও তো একটা ন্যাচারাল ব্যাপার, তাই বইলা টয়লেট আসলে কি যেখানে সেখানে প্যান্ট খুলে ধুপ করে বসে যাবেন? হ্যাঁ, আরে আরে করেন কি? এরপর যাদের নিয়ে কথা